কেমন থাকবে যে নিম্নচারটা তৈরি হয়েছিল বর্তমানে এটা উত্তর ঝাড়খন্ড সংলগ্ন দক্ষিণ বিহারের কাছাকাছি অবস্থান করছে এটা সুস্পষ্ট নিম্নচার হিসেবে আগামী চব্বিশ ঘন্টা এটা আরও পশ্চিম উত্তর পশ্চিমের দিকে সরে যাবে ক্রমশ ঝাড়খণ্ড দক্ষিণ বিহার হয়ে পূর্ব উত্তরপ্রদেশের দিকে ক্রমশ অগ্রসর হবে এর ফলে দক্ষিণবঙ্গে প্রভাব মেনলি আজকের দিনটা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে সেটাও মেনলি পশ্চিমের দিকে কয়েকটা জেলা এবং সেই সাথে বিশেষ করে পুরুলিয়া বাঁকুড়া পূর্ব পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং নদীয়া মেনলি এই জেলাগুলো কিছুটা প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে আজকের দিনটা পনেরো তারিখ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোর পনেরো তারিখে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা ষোলো তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতেরো তারিখ থেকে বৃষ্টিপাত আরও কমে যাবে সতেরো তারিখ থেকে পরবর্তী চার পাঁচ দিন প্রায় একুশ তারিখ পর্যন্ত প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য পনেরো তারিখ বা ষোলো তারিখে মেনলি মেঘলা আকাশ দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অর্থাৎ প্রভাব যেটা বেশি থাকার সম্ভাবনা আজকে বলা হয়েছে মেনলি পশ্চিমের কয়েকটা জেলা সেই সাথে মুর্শিদাবাদ নদীয়া এই জেলাগুলিতে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরের জেলাগুলি যেমন দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার সেই সাথে উত্তর দিনাজপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পনেরো তারিখে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো মালদা দক্ষিণ দিনাজপুর কোচবিহার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পনেরো তারিখ ষোলো তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার উত্তর দিনাজপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করে সতেরো আঠেরো তারিখ কিছুটা কমে যাবে বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে আবার উনিশ তারিখ থেকে উনিশ থেকে একুশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি উত্তরবঙ্গের উত্তরের জেলা উনিশ থেকে একুশের মধ্যে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শহর কলকাতা বা দক্ষিণ প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এখনো পর্যন্ত যা সিচুয়েশন রয়েছে তবে পরে আবার আপডেট করা হবে যেহেতু অনেকটা দেরি রয়েছে কলকাতার ক্ষেত্রে প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবছর মানে যে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কতটা কি হয়েছে আগের বছরের তুলনায় এখনো পর্যন্ত ফার্স্ট জুন থেকে আজকে পর্যন্ত দক্ষিণবঙ্গে যা বৃষ্টির কিউমুলেটিভ পরিমাণ রয়েছে প্রায় থার্টি ফোর পার্সেন্ট বেশি রয়েছে স্বাভাবিকের থেকে স্বাভাবিক বর্ষা এই সময় যা থাকার কথা অ্যাভারেজ যেটা থাকে অন্যান্য বছর তার থেকে প্রায় থার্টি ফোর পার্সেন্ট বেশি রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতার ক্ষেত্রে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে মাইনাস ফোর পার্সেন্ট অর্থাৎ নর্মালি বলা যায় উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে স্বাভাবিকের থেকে প্রায় ফর্টি পার্সেন্টের কাছাকাছি উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাবডিভিশন রয়েছে সেখানে সামগ্রিকভাবে প্রায় মাইনাস ফর্টি পার্সেন্ট চলছে বর্ষটা পর্যন্ত বর্ষায় অর্থাৎ অনেকটাই ঘাটতি রয়েছে উত্তরবঙ্গের ডিস্ট্রিক্ট দক্ষিণবঙ্গে বেশি রয়েছে বেশ খানিকটা প্রায় থার্টি ফোর পার্সেন্ট বেশি রয়েছে স্বাভাবিক মানে আগেরবার যেটা ঘাটতি ছিল স্বাভাবিক সেটা স্বাভাবিক যেটা বর্ষায় যেটা আমরা স্বাভাবিক যেটা লং টার্মে যেটা দেখা যায় যেটা অ্যাভারেজ যেটা নর্মাল রেনফল স্বাভাবিক বৃষ্টিপাত যেটা থাকার কথা তার থেকে থার্টি ফোর পার্সেন্ট বেশি অতবারে কম ছিল সেই মৎস্যজীবের জন্য যেহেতু সিস্টেমটা অনেকটা দূরে সরে গেছে বর্তমানে উত্তর ঝাড়খন্ড সংলগ্ন দক্ষিণ বিহার কাছাকাছি অনুষ্ঠান করছে এবং আরও আগামী চব্বিশ উত্তর পশ্চিমের দিকে ধীরে ধীরে সরে যাবে মৎস্যজীবীদের জন্য এখনই সতর্কতা কিছু থাকছে না সেরকম সিগনিফিক্যান্ট কিছু সমুদ্রে আশা করা হচ্ছে তাপমাত্রা তাপমাত্রা আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ থাকবে ফলে

डिजाइन रेडी तो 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 सर आप बताइए हाइट कितना रखना सर सर करोना मटेरियल फाइनल सर याद करो जिंदगी में अटैचमेंट तो नर्स ले लेते हैं होमलैंड में हम सरनी खाएंगे बस घर से जाएंगे इंटीरियर्स फ्रॉम स्टार्ट टू फिनिश 360 degree management, expert led designs, delivery in 45 days. Homelane, interiors made easy. Homelane, Siliguri, selection furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.